যার জন্য আজকে আপনাদের কেন্দ্রের যে তৃণমূলের প্রার্থী তিনি দাবি করেন তিনি নাকি যুব আইকন আমরা তাকে বলতে চাই প্রতিদিন চোরের হয়ে মিডিয়ায় যে গলা ফাটাই সে নিজে একটা চোর আমি এই কারণে তাকে চোর বলছি আজকে আপনি দেখবেন এটা স্লোগান চলে না খেলা হবে খেলা হবে এই খেলা হবে স্লোগানের অরিজিনাল প্রবক্তা হল সামিম উসমান একজন বাংলাদেশের পলিটিশিয়ান এত নিকৃষ্ট লেভেলের চোর যে স্লোগানটা পর্যন্ত চুরি করে এ প্রতিদিন মন্ত্রী আমলাদেরকে চাকরি দুর্নীতি কয়লা চুরি বালি চুরি ইট চুরি প্রত্যেকটা চুরি দুর্নীতিকে ডিফেন্স করে তাই আপনারা চোর মুক্ত সমাজ করতে আমাদের ভাইজানের হাত শক্ত করুন ইন্ডিয়ান সেকুলার ফন্ডের হাত শক্ত করুন আজকে একটা কথা প্রচলিত শুনতে পাচ্ছেন না যে ইন্ডিয়ান সেকুলার ফন্ড নাকি বিজেপির কাছে টাকা দিচ্ছে আচ্ছা বলতে পারেন তৃণমূল সরকার রটাচ্ছে আমরা বিজেপির দালাল আবার ডায়মন্ড হারবারে ভাইজান প্রার্থী না হওয়ার কারণে সিপিএম রটাচ্ছে আমরা তৃণমূলের দালাল আসল কথা হলো কি জানেন আমাদেরকে সারা জীবন এরা অধিকার থেকে বঞ্চিত করে এসেছে যখন ভাইজানের নেতৃত্বে আমরা বলছি ভাতা ভিক্ষা নয় অধিকার চাই তখন আমাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে